আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে এই বিষয়ে চলে আসলাম। ভিডিওটি দেখবেন অবশ্যই, টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার জন্য একটু চেষ্টা করবেন। বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে একটা আইন জারি হয়েছে, যে আইনে বলা হয়েছে পুরুষ দ্বিতীয় বিয়ে করার জন্য তার প্রথম স্ত্রীর কাছ থেকে কোনো ধরনের অনুমতি নিতে হবে না। আমরা যেটাকে নিয়ে অনেকেই খুব খুশি হয়েছি কিংবা একটা আনন্দ উপভোগ করার চেষ্টা করছি অনেকে, আসলে বিষয়টা এমন নয়। সাম্প্রতিক সময় থেকে এই পর্যন্ত ইসলামের দৃষ্টিতে যে কোনো আয়াতেই হোক, আমরা যদি দ্বিতীয় বিয়ে করি কিন্তু আমরা কখনোই এর অর্থাৎ প্রথম স্ত্রীর কাছ থেকে কখনো আমরা অনুমতি নেই না। এটা স্বাভাবিক ক্ষেত্রে অনেক আগে থেকেই হয়ে আসছে। তো যারা আমরা অত্যন্ত আনন্দিত উৎফুল্ল হয়ে অনেকে পোস্ট করেছি, দেখলাম সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড পোস্ট হয়েছে আজ কয়েকদিন যাবৎ এই বিষয়টা নিয়ে। আসলে বিষয়টা এমন নয়, বিষয়টা বোঝানো হয়েছে কিভাবে আপনি বিবাহ করতে পারবেন, অর্থাৎ দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি আপনার লাগবে না, সে বিষয়টা আপনাকে ক্লিয়ার ভাবে আমি বোঝাচ্ছি। অর্থাৎ যে কোনো ইউনিয়নের ছেলে হন আপনি, আপনার সেই ওয়ার্ডের মেম্বার থাকতে হবে এবং চেয়ারম্যান থাকতে হবে। ইউনিয়ন পরিষদে সেখানে একটা গঠনমূলক বৈঠক বসতে হবে। পুরুষের পক্ষ থেকে তিনজন এবং মেয়ের পক্ষ থেকে দুজন থাকতে হবে। এবার মেয়েদের পরিবার হোক কিংবা অন্য কেউ হোক, সেখানে বসতে হবে। বসার পর সেখান থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে তার আচরণ কিংবা তার ব্যবহার কিংবা তার সমস্যার গুলো আগে জানানো হবে। কারণ আপনি বিবাহ করতে যাচ্ছেন, আপনার প্রথম স্ত্রীর সমস্যাগুলো সম্পূর্ণ সেখানে উপস্থাপনা করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে স্থানীয় চেয়ারম্যান এবং আপনার ওয়ার্ডের মেম্বার সহ এখানে যারা বৈঠক বসবে, ছয়জন সদস্য কিংবা সাতজন সদস্য কিংবা আটজন সদস্য, যতজন থাকে, তারা সিদ্ধান্ত দিবে যে আপনি বিবাহ করার উপযোগ্য কিনা। অর্থাৎ আপনার প্রথম স্ত্রীর যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তারা পর্যবেক্ষণ করবে এবং আলোচনা করবে। যদি দেখা যায় যে আপনার প্রথম স্ত্রীর সমস্যা থাকার কারণে আপনি বিবাহ উপযোগ্য, তখন আপনাকে রায় দিবে, তখন আপনি বিবাহ করতে পারবেন। আমরা বিষয়টা না জেনেই কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করে শুরু করেছি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম থেকে সকল সোশ্যাল মিডিয়াতে একটা তোলপাড় শুরু হয়েছে যে বিবাহ করার জন্য এখন আর প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি দিতে হবে না। এত অনেকটা খুশি হওয়ার আসলে কিছু নেই। এখানে আইন প্রণয়ন করা হয়েছে, আইনের উপরে আপনাকে শ্রদ্ধা রেখে আপনি কাজ করতে হবে। আর যদি এই নিয়মে যদি আপনি না যান, তাহলে আপনি বিবাহ যদি করেন, অর্থাৎ চেয়ারম্যান এবং আপনার ওয়ার্ডের মেম্বারদের সাথে যদি আলোচনার মাধ্যমে এভাবে বৈঠকের মাধ্যমে যদি আপনি না যান, তাহলে যদি আপনি বিবাহ করেন তাহলে সেটা আইনে দণ্ডনীয়। হয়তো আপনি সেটা জানেন না কিংবা আইন সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, সে কারণে আপনি করতে পেরেছেন। যাই হোক, অবশ্যই আমি বিষয়টা একদম ক্লিয়ার করে তাকে বোঝানো হয়েছে আপনাদের জন্য, বিশেষ করে যারা যারা খুশি হয়েছেন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে অন্যদের শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।